আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি কিছু সাধারণ রান্না করব, বাট সাধারণ রান্নাগুলো দেখা যায় অনেক সময় খেতে গেলে অসাধারণ লাগে। আজকে আমি নিয়েছি শুটকি, এটা ফাইসা শুটকি বলে। নিয়েছি কচু এবং বালাচাও। বালাচাও এবং এই ফাইসা শুটকিগুলো কক্সবাজার থেকে আনা। আমি যখন বাংলাদেশে গিয়েছিলাম আমার ছোট ভাই আমার জন্য এগুলো অর্ডার দিয়ে এনে এসেছিলো, একদম ফ্রেশ। আর নিয়েছি চাল ডাল, খিচুড়ি রান্না করব। খিচুড়ির সাথে তিন রকম ভর্তা, খেতে তো মজাই হবে। তো আপনাদের সাথে সবই শেয়ার করব। চলুন রান্না শুরু করা যাক। আমি পাতিলে তেল দিয়ে দিয়ে পাতিল বসিয়ে দিয়েছি, পেঁয়াজ এখন তেল দিচ্ছি পরিমাণ মতো, এবং আমি ওই চুলায় কচু সিদ্ধ বসিয়ে দিয়েছি। আমার পেঁয়াজটা লাল লাল হয়ে গেছে, এখন আমি একটু হলুদ অ্যাড করব, যেহেতু খিচুড়ি রান্না করছি। আর এখানে আমি ছোট্ট ফ্রাই প্যানে শুটকি ধুয়ে রসুন এবং পানি দিয়েছি এবং একটু তেল দিয়ে দিচ্ছি। আমি চুলাটা জ্বালিয়ে দিব, সাথে কিছু শুকনা মরিচ অ্যাড করব। আমি এতে গরম পানি অ্যাড করব পরিমাণ মতো, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, এবং আমি এখানে শুকনা মরিচ দিয়ে দিয়েছি। এবার এটাকে ঢেকে দিব। আমার খিচুড়িতে পানিটা প্রায় টেনে এসেছে, তো এই অবস্থা আমি চুলাটা বন্ধ করে ঢাকনা দিয়ে ঢেকে দিব। আমার শুটকিটা এরকম হয়েছে। আমি শুটকি থেকে কাঁটাগুলো খুলে সরিয়ে ফেলেছি, কাঁটাগুলো বড় বড়। তো এখন আমি কিছুটা পেঁয়াজ অ্যাড করেছি, পরে আমি এটা ধনে পাতা দিব। কিভাবে করব, আজকে যেহেতু আমার সময় কম ছিল এজন্য আমি শুটকিটা পানি দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এটা ভেজেও করা যায়, বাট আজকে আমি ভেজে করিনি সময়ের স্বল্পতার কারণে। আমি এখন বালাচা ভর্তা করব। পেঁয়াজ, ধনে পাতা এবং তিনটা শুকনো মরিচ নিয়েছি। এতে আমি কোনো সরষের তেল ইউজ করব না, কারণ বালাচাওটা ওরা তেল দিয়েই ভেজে রাখে। আমি পেঁয়াজ, মরিচ এবং ধনে পাতা একসাথে ডলে নিয়েছি। এখন আমি বালাচাওটা মিক্স করছি। আর কচুটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি কাঁটা চামচ দিয়ে কচুটা ম্যাশ করে নিচ্ছি। আমার কচু ভর্তা করার জন্য আমি নিয়েছি রসুন, আমি দুই কোষ রসুন ভেজে নিয়েছি, শুকনা মরিচ, ধনে পাতা এবং পেঁয়াজ। শুটকিটা আমি পাটায় নিয়ে নিয়েছি এবং ধনে পাতা নিয়েছি। তো আমি শুটকি ভর্তা শেষে এটা অ্যাড করে দিব। এই তো আমার তিন রকমের ভর্তা হয়ে গেছে, বালাচাও, কচু ভর্তা এবং ফাইসা শুটকি ভর্তা, সাথে খিচুড়ি। তো সব সময় তো আমরা আলু ভর্তা করে থাকি, আজকে কচু ভর্তা করেছি। যা কচুতে ভিটামিন এ আছে, যেটা অবশ্যই শরীরের জন্য ভালো। তো দুপুরে যদি এরকম তিন রকমের ভর্তা এবং সাথে এক প্লেট খিচুড়ি হয়, তো অবশ্যই পেট ভরে খাওয়া যায়। তো অনেক ধন্যবাদ আমার ভিডিওটা কষ্ট করে দেখার জন্য। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে জানাবেন আপনারা কে কিভাবে ফাইসা শুটকি ভর্তা করে থাকেন।